আজকে খাসির মাথা বুটের ডাল দিয়ে রান্না করলাম। আর খাসির মাথাটা বুটের ডাল দিয়ে কিভাবে রান্না করলাম চলেন মূল ভিডিওতে চলে যাই। আমি আজকে খাসির মাথা রান্না করব। খাসির মাথাটা রান্না করব বুটের ডাল দিয়ে। বুটের ডালটা আমি দুই ঘন্টা ভিজিয়ে রাখছিলাম, আর এখন আমি রান্না করতে চলে যাব। শুরুতে দিয়ে দিলাম আদা আদা বাটা, রসুন বাটা আর পেঁয়াজ বাটা, মরিচ, হলুদ, জিরা, সজের গুঁড়া দিয়ে দিলাম। এখন আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। লবণ, মশলাটা আমার কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংসগুলো আমার কষানো হয়ে গেছে, এখন বুটের ডালগুলো দিয়ে দিলাম। এখন বুটের ডালটা কষানো হলে আমি ঝোল দিয়ে দিব। কষানো হোক। বুটের ডাল আর খাসির মাথাটা আমার কষানো হয়ে গেছে খুব ভালোভাবে। এখন আমি ঝোল দিয়ে দিব। তার আগে আমি এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে একটা লাড়া দিয়ে নিই, তারপর আমি ঝোল দিয়ে দিব। মাংস আর বুটের ডালটা সিদ্ধ হওয়ার জন্য আমি ডেকটা ভরে পানি দিয়ে দিলাম।
মাথা দিয়ে বুটের ডাল হচ্ছে সাথে চুলায়, আর চিকেন ফ্রাই। অল্প আজে অল্প চিকেন ফ্রাই করে নিলাম। দিয়ে দিচ্ছি আস্তা কয়েকটা কাঁচামরিচ। খাসির মাথা দিয়ে বুটের ডালটা আমার হয়ে গেল। এখন আমি তুলে নেব। আপনারা লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ।